এদের কোটা সংস্কারের জন্য আমি একমত, আমি এদের সাথে আছি। কোটা সংস্কার করতে গিয়ে, এই আন্দোলন করতে গিয়ে যারা নিহত হয়েছে, এদের জন্য বিচারের প্রক্রিয়ায় আমি যাইতে রাজি। আমাকে যদি অ্যাডভোকেট বা ব্যারিস্টার নিয়োগ দেওয়া হয়, আমি তাতেও যাব। আপনি হয় বলবেন ইয়েস অথবা নো। এখন যারা কোটার জন্য আন্দোলন করতেছিল, যারা সংস্কার করতেছিল, তারা নিজেরা যৌক্তিক একটা আন্দোলন, এই ব্যাপারে আমার কোনো সমস্যা নেই, আমি এদের পক্ষে। এবং আমি বলছিলাম যে ইন্টারভিউতে যে আমি এদের পক্ষে মামলায় থাকবো। তো কোটা তো হয়ে গেল। তারপর হচ্ছে গিয়ে দেখেন একটার পর একটা, এরপরে এদের কি আসতে পারতো? এরা আসবে যে বিচার চাইতে পারে, যারা আহত হয়েছে, নিহত হয়েছে, এদের জন্য বিচার চাইবে। কিন্তু এখন খেয়াল করে দেখেন, তিনটা জিনিসের উপর আন্দোলন এসে ঠেকে গেছে। আমি এদের কোটা সংস্কারের জন্য আমি একমত, আমি এদের সাথে আছি। কোটা সংস্কার করতে গিয়ে, এই আন্দোলন করতে গিয়ে যারা নিহত হয়েছে, এদের জন্য বিচারের প্রক্রিয়ায় আমি যাইতে রাজি। আমাকে যদি অ্যাডভোকেট বা ব্যারিস্টার নিয়োগ দেওয়া হয়, আমি তাতেও যাব। কেউ যদি, প্রশাসন যদি বা পুলিশ থেকে যদি কোনো ব্যর্থতা থেকে থাকে, কোনো কেউ যদি এক্সেসিভ ফোর্স ব্যবহার করে থাকে, এটার জন্য আমি রাজি। আমিও তো এদের সাথে একমত, কিন্তু একটা জায়গায় আমি এদের সাথে একমত না। এটা হচ্ছে গিয়ে যে জামাত, বিএনপি এবং জঙ্গিদের সাথে মিলে এরা যে এই এদের যে প্রাধান্য এখন এই আন্দোলনে জামাত বিএনপির প্রাধান্য তো এখন সবচেয়ে বেশি। এরা এখন কোটাকে ব্যবহার করে এরা সরকার পতন করতে চায় এবং শেখ হাসিনাকে মেলাইন করতে চায়। এইটাতে আমি একমত না, কারণ আমার নেতা তো শেখ হাসিনা। এই কারণে ধরেন আমাকে অনেকে বলছেন যে আপনার ফলোয়ার একেবারেই কমে যাবে, আপনি জাতীয় ভিলেনে বিবেচিত হবেন। ধরেন আমি আমার কর্মে না, আমি জানি না।
ফলোয়ার কি কমে গেছে?
ওই যে ফেসবুকে আমাকে অনেকে বলছেন যে বিভিন্নভাবে ওরা, যে আমি নিজেও দেখছি যে ধরেন বাচ্চা বাচ্চা ছেলে, বিদেশে বাচ্চা বাচ্চা ছেলেরা, এরা হয়তো আমার কাজের আগে প্রশংসা করতো, এখন ব্যাপকভাবে আমাকে ধরেন বকাঝকা করতেছে। এগুলা ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু আমি আবার এগুলাতে অভ্যস্ত, কারণ আপনি যখন কাউরে গালি দিবেন, এর মানে হচ্ছে কি বুঝতে হবে যে এই লোকটারে হয়তো আপনি বুঝাইতে পারেন নাই। এটা আমারই ব্যর্থতা যে আমি বুঝাইতে পারি নাই। এখন যে লেভেলের এক্সপার্টিজ আমার হইছে, আমি এমপি হিসাবে তো মঙ্গলবারই আমি টের পাইছি যে এই প্রশাসন এটা মেনে নিবে। আমি তো এই জন্যই বলছিলাম যে দুইটা দিন ওয়েট করেন আপনারা, কারণ আমার কাছে একটা সিক্স সেন্স আমার কাজ করতেছে। আমি জানি যে এরা কোটা সংস্কার চায়, কারণ কোর্ট যদি রবিবারে এটা মেনে নেয়, তাহলে তার আন্দোলনের দরকার ছিল না।
দরকার নেই।
আমি তো ওইটাই বলছি যে ভাই, আপনারা কোর্টের উপর একটু দুইটা দিন ওয়েট করেন, যদি না পারেন আপনারা আবার আন্দোলন করেন। কিন্তু ওই সময় তো চলে আসছে অন্য পার্টি, ছাত্রদের কোনো দোষ নাই, ছাত্রদের কোনো দোষ নাই। ছাত্ররা তো এখানে তো ওইভাবে নেতৃত্ব কেউ দিচ্ছে না। এখানে একটা যৌক্তিক আন্দোলন নিয়ে, আমিও তো যখন ছাত্র ছিলাম, যৌক্তিক আন্দোলন হইলে আমিও তো গেছি। আমার 500 প্রশ্ন ছিল যে ওইটার জন্য আমি আন্দোলন, আমার মনে আছে আমি গেছি। এখানে ছাত্রদের কোনো বিষয় না, এবং যারা মারা গেছে তারাও কিন্তু ইনোসেন্ট ভিকটিম।
তাদের কোনো দোষ ছিল না। কারণ পুলিশের যদি জিজ্ঞেস করেন, পুলিশ হয়তো বলবে যে আমরা যান বাঁচাইতে গিয়া সেলফ, এখন এগুলো তো দেখার প্রশ্ন যে আমি সেলফ ডিফেন্সে করছি কিনা, এইটাই তো কমিশন হয়েছে এখানে। তো আলটিমেটলি আপনার সাথে আমি কোটা সংস্কার পর্যন্ত আছি আন্দোলনে, আপনার সাথে আমি বিচারের প্রক্রিয়ায় আছি, কিন্তু আপনি যদি এই প্রক্রিয়ার মধ্যে ভিতরে যদি লুকাই থাকেন যে আপনি এই সরকারের পতন করতে চান গণভবন দখল করতে চান, অথবা আমার নেতা শেখ হাসিনাকে আপনি মেলাইন করতে চান, তাহলে আমি আপনার সাথে নাই।
বা গণভবন দখল করতে চান,
আমার নেতা শেখ হাসিনা, এই কারণে আপনি আমাকে যত ইচ্ছা আপনি আমাকে ধুলাই করতে পারেন, আপনি আমার আনফলো করে আপনি আমাকে জাতীয় বেইমান হিসাবে ঘোষণা করতে পারেন, কিন্তু আমি যার আগে থেকে ছিলাম, কারণ আমার চরিত্র সম্পর্কে আপনাদের